আমাদের বাসায় মুরগির মাংসটা বেশি খাওয়া হয়, আর এভাবে যেদিন আমি রান্না করি সেদিন সবাই খুব প্রশংসা করে। তাতে করে বুঝলাম যে এভাবেই হয়তো মুরগির মাংসের টেস্টটা খুব বেশি আসে। তাহলে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তবে তার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি প্রায় 1 কেজির একটু বেশি পরিমাণ দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি কড়াইতেই বসিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি কড়াইতে এভাবেই করব। প্রথমে দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ, গোটা জিরে আর শুকনা মরিচ দিয়ে এই পেস্টটা তৈরি করে নিয়েছি। আপনি চাইলে এখানে বাটা মশলা বা গুঁড়া মশলা যে কোনো কিছুই দিতে পারেন। দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি সবসময় হাতে করেই দিই, এতে আমি ভালো আন্দাজ পাই। এবার সবশেষ দিয়ে দেবো আমি তেল। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। মাংসে যদি চর্বি থাকে সেক্ষেত্রে তেলটা একটু কম দিলেও হয়। আমার আজকের এই যে মুরগিটা রান্না করছি এটাতে খুব বেশি চর্বি নেই, এই জন্য তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, তবে খুব বেশি না, পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা কয়েক টুকরো আলু। মুরগির মাংসে কিন্তু এভাবে আলু দিলে খেতে খুবই দারুণ লাগে। রুটি বা ভাত দিয়ে যে কোনোভাবেই এটা খেতে অনেক মজা হয়। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে মাটির ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। যখন আমি খাসির মাংস বা দেশি মুরগি টাইপের শক্ত মাংস রান্না করি তখন আমি মাটির ঢাকনাটা দিয়ে রান্না করি, এতে করে খাবারটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। কিছু সময় পরে আমি ঢাকনাটা একটু তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু আবার চুলার আঁচটা একটু লো করে দিয়ে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে দেখতে হবে যেন মশলাটা নিচে লেগে না যায়। প্রায় 9-10 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আর ঢাকনা দিয়ে মাংসটাকে কষানো যাবে না, পানিটাও শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে আবারও 2-3 মিনিট আমি মাংসটাকে কষিয়ে নেব। আর এখন কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না, তবে আমি রান্নার শেষে এমন একটা মশলা অ্যাড করব যা প্রত্যেকটা মাংসের রান্নায় আমি দিই এবং এটা স্বাদ খুবই বাড়িয়ে তোলে। পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর মশলাটাও কষে গেছে। এরপর যা আর দেরি করা যাবে না, এখন আমি রান্না করার জন্য গরম পানি দিয়ে দেবো। আর মাংস রান্নার সময় কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে রান্নাটা করবেন, এতে করে মাংসটা দ্রুত সিদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ হাইতে করে দিয়ে মাংসটা রান্না করে নেব। ফিরে এসেছি প্রায় 14 থেকে 15 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর আমি আজকের মাংসটা এরকম শুকনা শুকনাই রাখতে চাচ্ছি। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন, যদি লবণে কম থাকে তাহলে লবণ দিয়ে নেবেন, আর যদি কখনো বেশি মনে হয় তাহলে একটা আলু ভালোভাবে ম্যাশ করে দিবেন, তাহলে কিন্তু লবণটা দূর হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমার স্পেশাল মশলা রাঁধুনি গরম মশলা গুঁড়া। এটা দিলে মাংসের থেকে একটা অসাধারণ সুঘ্রাণ বের হয় এবং মাংসের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আজকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।